এই দেশের জন্য যারা ভালো কিছু করতে চায় তাকেও আপনারা থাকবার দেন না। কেন? কি জন্য থাকবার দেন না? কোন স্বার্থের কারণে? এই দেশটা জন্মের পরে থিকা যারাই ভালো কিছু করবার চাইছে তাগই সরাইয়া দিছেন। জেনে এই দেশ বর্তমান পরিস্থিতিতে দেউলিয়া হইয়া গেছে, সেই পরিস্থিতিকে সামাল দিতে একটা দার্শনিক মানুষ এই দেশে বইছে, দেশের সব সময় মঙ্গল কামনা করতেছে, আর আপনারা ওইটা পড়ে রাখছেন তারে সরাইয়া দিবার জন্যে। দেন, সমস্যা নাই, কারণ তার কিছু হইব না, হইব এই আমাগো মতো হত দরিদ্র মানুষের। কারণ আপনারা তো শুধু শিখছেন এই দেশে কামাইবেন, এই দেশে ঘুমাইবেন, এই দেশে সব কিছু করবেন, আর বিদেশে খালি পাচার করবেন। একটা জিনিস দেখলাম, এই দেশ নিয়ে যারা কিছু ভালো কিছু ভাবে তাকে কিছুই করবার দেন না, তাকে সুকৌশলে সরায় দিয়া আপনারা মসনদে বইসা বড় বড় মাথাগুলা, বড় বড় জিনিসগুলা আপনারাই ভোগ করেন, আর সাধারণ পাবলিককে বড় বড় মঞ্চে, বড় বড় মঞ্চে সাধারণ পাবলিককে এমন ভাষণ দিয়ে ভোলান, পাবলিক একবারে হুজুকে মাতাল হয়ে যায়। নির্বাচন শেষ, সব শেষ। এটাই আপনাগো চরিত্রের মূলনীতি। কথাগুলা আমি জানি সমাজের কিছু কিছু মানুষের গায়ে বিন্দা পড়বো, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসাবে কইতাছি যে মানুষটা এই দুরবস্থায়, এই অগোছালো দেশটারে যে অবস্থা কইরা রাখছে, এই দেশটারে লইটা পুইটা খাইয়া একবারে খালি খোলা রাইখা দিছে, দেশটারে সাজাইবার চাইতাছে যে মানুষটা সুন্দর মন মানসিকতা দিয়া একজন দার্শনিক মনের অধিকারী, সেই মানুষটার একটু সময় দেন, এই দেশটারে সাজিয়া গুছাইয়া তারপরে সে এই দেশ থেকে, তার ক্ষমতা থেকে, এই দেশের সেবা থেকে সে অব্যাহতি নেক। আরে সে তো এই দেশের জন্য তার কল্যাণে সব ছাইরা দিছে। সারা পৃথিবী আজ এই বাংলাদেশকে চিনতাছে এক নামে। সারা পৃথিবী যেখানে আমরা মাথা উঁচু করে দাঁড়াইতে পারতাম না, সারা পৃথিবী বুকে এখন বাংলাদেশ মাথা উঁচা করে দাঁড়ানোর কেবল সুযোগ পাইছে। একটু সুযোগ দেন। আরে আপনারাই তো ক্ষমতায় থাকবেন, কিন্তু এত তাড়াহুড়া কে? 16 বছর, 16 বছর ক্ষমতা থেকে আপনারা সবাই বঞ্চিত ছিলেন। আমরা জানি আপনাকেও জীবনের করুণ ইতিহাস আমরা জানি। আপনারা অনেক নির্যাতন হয়েছেন এই দেশে, আপনাকে অনেক অপবাদ দিছে বিনা দোষে, মানে বিনা দোষে অনেক অপবাদ নিয়ে এই দেশ থেকে অনেক ভালো ভালো মানুষরে অপবাদ দিয়ে এই পৃথিবী থেকেই সরাইয়া দিছে। তাই আমি আপনাকে অনুরোধ করতাছি, এই মানুষটা সুন্দরভাবে এই দেশটারে সাজানোর চেষ্টা করতেছে, সুন্দর সুন্দর পরিকল্পনা, যে পরিকল্পনা এ পর্যন্ত কারো মাথায় ছিল না। তাই এই মানুষটার একটু সময় দেন, দেশটার একটু সুন্দর করে গোছায়, যাতে আমাকে এই সাধারণ খাইটা খাওয়া মানুষকে দীর্ঘ নিঃশ্বাস না ফালাইতে হয়, আমরা যেন সুন্দর করে বাঁচতে পারি, এই দেশটা যেন মাথা উঁচু করে দাঁড়াইতে পারে। কেউ মনে কিছু নেবেন না আমার কথাগুলায়। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ সুস্থ হোক, সুন্দর হোক, দীর্ঘজীবী হোক, এই কামনায় আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।